রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে পালিত হয় অপরা একাদশী। এই একাদশী পালন করলে মেলে নারায়ণের আশীর্বাদ। 2025 সালে কখন অপরা একাদশী পালন করবেন সম্পূর্ণ সময়সূচি এবং অপরা একাদশী মাহাত্ম্য ও কোন কোন পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করতে হয় সম্পূর্ণ জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ একাদশী তিথি অপরা একাদশী হিসেবে পালিত হয়। এই বছর অপরা একাদশী পড়েছে আগামী 23শে মে শুক্রবার। প্রতি মাসে দুটি করে একাদশী থাকে, একটি শুক্লপক্ষে ও অন্যটি কৃষ্ণপক্ষে। শাস্ত্র অনুসারে সব একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। অপরা একাদশীতে উপবাস রেখে নারায়ণ পূজা করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত। এবছর 2025 সালে অপরা একাদশী তিথি শুরু হচ্ছে 7ই জ্যৈষ্ঠ ইংরেজি 22শে মে বৃহস্পতিবার রাত 8টা 35 থেকে এবং অপরা একাদশী তিথি শেষ হচ্ছে 8ই জ্যৈষ্ঠ ইংরেজি 23শে মে শুক্রবার সন্ধ্যা 6টা 24 মিনিটে। পরের দিন পারণ অর্থাৎ 9ই জ্যৈষ্ঠ ইংরেজি 24শে মে শনিবার সকাল 9টা 22 মিনিটের মধ্যে অপরা একাদশী পালন থাকবে। হিন্দু ধর্মে কর্মফলের কথা বলা আছে। খারাপ কাজ করলে তার শাস্তি অবশ্যই পেতে হয়। তবে অপরা একাদশী ভক্তিভরে পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত। একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অপরা একাদশী পালন করেন তাহলে ওই পাপ জীবনও আর কখনো করা যাবে না। অপরা একাদশী পালন করার পরেও যদি আপনি ওই কাজ আবার করেন তাহলে পাপের বোঝা 100 গুণ বেড়ে যায়। জেনে নিন শাস্ত্র অনুসারে কোন কোন পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। ব্রহ্মা হত্যা। ইচ্ছে বা অনিচ্ছায় কোনো ব্রাহ্মণের মৃত্যুর কারণ হওয়া শাস্ত্র মতে ঘোরতর পাপ। তবে অপরা একাদশী পালন করলে এই পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যদিও হাজারবার অপরা একাদশী পালন করলেও দেশের আইন এই অপরাধ থেকে মুক্তি দেবে না। মিথ্যা কথা বলা। কাউকে মিথ্যা কথা বলে ভয় দেখানো অবশ্যই পাপ কাজ। এই পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। প্রতারণা। কারোর সঙ্গে প্রতারণা করে থাকলেও যদি আপনি অনুতপ্ত হন তাহলে অপরা একাদশী পালন করুন এবং নারায়ণের কাছে অন্তর থেকে ক্ষমা চান। নকল ডাক্তার। ডাক্তার না হয়েও যদি কেউ ডাক্তার সেজে বসে এবং রোগীর চিকিৎসা করে তাহলে একটি ঘোরতর অপরাধ। কারণ এই কাজ যে করে সে আসলে অন্যের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। দেশের আইন ক্ষমা না করলেও অপরা একাদশী পালন করে পাপের ফল থেকে মুক্তি পাওয়া যায়। বিবাহিত হয়েও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা শাস্ত্র মতে পাপ। এই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে অপরা একাদশী পালন করা যেতে পারে।